প্রয়াত শিক্ষিকার পরিবারকে তিরিশ লক্ষ টাকার বীমা সহায়তা। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরে বুধবার প্রয়াত প্রাথমিক শিক্ষিকা বন্দনা কুণ্ডুর পরিবারের হাতে দুর্ঘটনার বীমা তিরিশ লক্ষ টাকার চেক তুলে দিল উস্থি United Primary Teachers Welfare Association (U U P T W A। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সহায়তা এসেছে সংগঠনের চালু করা অভয় গ্রুপ মেডিকেল ও পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসি থেকে। আর্থিক সহায়তার পাশাপাশি এই প্রকল্প শিক্ষকদের মধ্যে বীমা সচেতনতার বার্তাও পৌঁছে দিচ্ছে। গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা ছিলেন বন্দনা কুণ্ডু। চলতি বছরের এপ্রিলে দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তার স্মরণে এদিন আয়োজিত হয় একটি স্মরণসভা ও অভয় সচেতনতা শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সহ সম্পাদক নির্ঝর কুণ্ডু, রাজ্য গভর্নিং বডির সদস্যা সবিতা কুণ্ডু, রাজীব দত্ত, ভবেশ রয় এবং রাজ্য কমিটির সদস্য বিশ্বজিৎ ধারা, অরিন্দম মণ্ডল, নারায়ণ প্রামাণিক। স্থানীয় শিক্ষক মহল জানিয়েছে, এই উদ্যোগ দুঃসময়ে প্রয়াত শিক্ষিকার পরিবারের পাশে দাঁড়ানোর পাশাপাশি অন্য শিক্ষকদের মধ্যেও আস্থা ও সুরক্ষার পরিবেশ তৈরি করবে।
আমাদের United primary teachers welfare অ্যাসোসিয়েশনের এই সংগঠনের পক্ষ থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা পার্সোনাল অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স একটা পলিসি নিয়েছে নিয়েছেন, যে পলিসিটা আমরা তাদেরকে দিতে অনুরোধ করেছিলাম, তারা নিয়েছে। সেক্ষেত্রে ওখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন এবং যা সুবিধা ছিল, তাতে হচ্ছে যে তিরিশ লক্ষ টাকার উনি এই পলিসিটি দিদিমণি নিয়েছিলেন। সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টাল ডেথ এবং পার্সিয়াল ডিসেবিলিটি যদি হয় তাহলে তার ক্লেম করতে পারবেন। তো এক্ষেত্রে অত্যন্ত বেদনাদায়ক এবং দুঃখের আমাদের কাছে যে আমাদের একজন দিদি উনি দুর্ঘটনাবশত ওনার মৃত্যু হয়, তো উনি পরলোক গমন করেন। ঠিক সে কারণে আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনার পরিবারকে প্রথমেই আমরা যেটুকু আমাদের তরফ থেকে বলি, সান্ত্বনা দেওয়ার ভাষা নেই যদিও, তবু আমরা বলি যে আপনার ক্লেম আছে এবং ক্লেমের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো যথারীতি নির্দিষ্ট সময়ের মধ্যেই তিরিশ লক্ষ টাকা যে পলিসি উনি নিয়েছিলেন অ্যাক্সিডেন্টাল ডেথ হিসাবে যেটা পেয়েবল হয় ওনার পরিবারের কাছে, সেই তিরিশ লক্ষ টাকা পৌঁছে গেছে। এবং আজকে আমাদের একটা অনুষ্ঠান ছিল সচেতনতা করবার উদ্দেশ্যে সকলের সকলকে যে এই ধরনের যে সমস্ত ইন্স্যুরেন্স গুলো আছে সেই ইন্স্যুরেন্স গুলো আপনারা নিন। একদিকে স্বাস্থ্য সুরক্ষার কথা ভাবা যেরকম দরকার, পরিবারের কথাটাও তো ভাবতে হবে আমাদেরকে। আজকে উনি আর্নিং মেম্বার ছিলেন, সেই আর্নিং মেম্বারের কিছু হয়ে গেলে পরিবারের আরো যারা আছে তাদের কি হবে? যদিও তিরিশ লক্ষ বা পঞ্চাশ বা কুড়ি লাখ টাকা সারা জীবন বাকিদের চলবে না, কিন্তু সাময়িক হলেও একটু স্বস্তি তো তাকে দিতে পেরেছে আমাদের ইউইউপিটিডব্লিউ সংগঠন। আমরা এভাবেই আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আছেন প্রত্যেকের পাশে দাঁড়াতে চাই, আমরা তাদের সাথে আছি। আজকে সেই নিয়েই সচেতনতামূলক একটি শিবির হলো। নির্ঝর কুণ্ডু, ইউইউপিটিডব্লিউ সহ সম্পাদক।
সংগঠনকে আমি ধন্যবাদ জানাই, হ্যাঁ, যে এই তিরিশ লক্ষ টাকা একটা সব সব দিক দিয়ে, আর্থিক দিয়ে যে সমস্যা, সেটা একটা সমাধান আর কি। সেই জন্য আমি এই ইস্যুতে ধন্যবাদ জানাই। আমার নাম কাজ্জল রায়।